হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. সম্প্রতি শোনা যাচ্ছে বুবলি নাকি আবার দ্বিতীয় বিয়ে করতে চলেছেন, আর মা বাবার সম্পর্কের জটিলতায় পড়েছেন এখন ছেলে বীর। শোনা যাচ্ছে বীর এই ঘটনায় এতটাই মর্মাহত যে সে কান্নায় ভেঙে পড়েছে। সাফ জানিয়ে দিয়েছে সে তার বাবার স্থান অন্য কাউকে দিতে পারবে না। সম্প্রতি ঢালিউডে ছড়িয়ে পড়েছে যে বুবলি নাকি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছেন। যদিও বা বুবলির কাছ থেকে এ বিষয়ে কোনো কিছু জানা যায়নি, তবে ঘনিষ্ঠ মহল থেকে জানা যায় তিনি খুব শীঘ্রই দ্বিতীয় বিয়ের পরিকল্পনা করছেন। আগামী 2 মাসের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন বুবলি। এর আগে শাকিব খানের সাথে তার সম্পর্কের ব্যাপক আলোচনা এবং সমালোচনার মধ্য দিয়ে গেছেন তিনি। এই ঘটনার পরেই শাকিব খান এবং তার ছেলে বীরের প্রতিক্রিয়া সামনে উঠে এসেছে। একটি ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, মা বুবলির বিয়ের খবর শুনে বীর কান্নায় ভেঙে পড়েছে এবং বারবার কান্না করে বলেছে যে আমি শুধু আমার বাবাকেই বাবা ডাকবো, শাকিব ছাড়া আর কাউকে বাবা হিসেবে মেনে নিব না আমি। বীরের এই আবেগময় প্রতিক্রিয়া চারপাশের সবাইকে কাঁদিয়ে তুলেছে। ছোট্ট বয়সে মা বাবার সম্পর্কে জটিলতার মাঝে পড়েছেন বীর। বীর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে বলে জানা গেছে। শাকিব খান যে বীরের প্রতি অত্যন্ত যত্নবান বাবা হিসেবে পরিচিত, তিনি এই খবরে ব্যাপক দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, বীর আমার জীবন, আমার সন্তান, আমার চোখের মণি। সবসময় ওর পাশে আছি এবং থাকব। আমি চাই না আমার সন্তান এসব গুঞ্জন এবং পারিবারিক সমস্যার সম্মুখীন হোক। তিনি বলেন, আমি বীরকে সঠিকভাবে বড় করতে চাই, ওর জীবনে আমি কোনো মানসিক চাপ দেখতে চাই না। অন্যদিকে বুবলি এ বিষয়ে মন্তব্য না করলেও ঘনিষ্ঠ সূত্রে জানা যায় তিনি তার সন্তানের মঙ্গলের চিন্তা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং বুবলি এটা মনে করেন যে তার দ্বিতীয় বিয়ের খবর শুনে বীর মন খারাপ করলেও পরবর্তীতে বুঝতে পারবে যে তার মা যা করছে তার ভালোর জন্যই করছে। তো দর্শকবিন্দুরা, আপনারা কি মনে করেন বুবলির কি দ্বিতীয়বারের মতো বিয়ে করা উচিত হচ্ছে? আর যদি তার দ্বিতীয় বিয়ে করতে হয় তাহলে এ খবর কেন আগে বীরকে জানাতে হবে? আর বীরের এই কান্না দেখেও কি তার মনে কষ্ট লাগেনি? আর সে কি বীরের জন্য এই বিয়েটা ভেঙে দিতে পারছে না? তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা কিন্তু আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।